ফের শ্যুটিং বন্ধ টলিপাড়ায়, ক্ষোভে ফুঁসছেন শিল্পীরা। পরিচালকদের সঙ্গে ফেডারেশনের দ্বৈরথ, কি বলছেন রণজয়?
একটা কাজ করতে চাই সবাই মিলে, যাতে ইন্ডাস্ট্রির গ্রোথ হয়, যাতে ফিউচারে আর ইন্ডাস্ট্রি বড় হয়। যত যাচ্ছে আমরা সবাই জানি যত সংকীর্ণ হয়ে চলেছে, মানুষ চলে যাচ্ছে, সরে যাচ্ছে, সেটা কাম্য নয়। সিকিউরিটি তো অনেক পরে আসে, সবার আগে এটা আমার মনে হয় যে একটা কোনো কাজের জায়গায়, আর সব থেকে আমার মনে হয় যে এখন আমাদের ইন্ডাস্ট্রি ঠিক কীভাবে রান হয়, এটা ইন্ডাস্ট্রির যে যে বা যারা, যাদের মধ্যে এত সমস্যা তৈরি হচ্ছে এবং সমস্যা নিয়ে সমস্যার সমাধান যাই হোক, তারা সব থেকে ভালো করে জানে যে আমরা কোথায় স্ট্যান্ড করছি। ভেতরের খবর আমাদের থেকে ভালো আর কেউ জানে না। যারা বাইরে অডিয়েন্স দেখছে তারা তো জানে না যে ভেতরে কি হচ্ছে, কতটা নরম জায়গায় আমাদের অবস্থান এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, এটা তারা সব থেকে মানে ভালোভাবে জানে। সেখানে বারংবার এই কাজ বন্ধ হয়ে যাওয়া, এটা যে কতটা ক্ষতিকারক এবং কেউ ভবিষ্যৎটা বুঝতে পারছে না। অর্ধেক বেশি চ্যানেল এখন কলকাতা শহরে নেই, সিনেমা একের পর এক বন্ধ হচ্ছে, অর্ধেক ছবি ভালোভাবে রিলিজ হয় না। সেইখানে আমাদের যদি একসাথে সবাই মিলে না চলি, সবাই যদি একে অপরের পাশে না দাঁড়াই, তাহলে কি করে ইন্ডাস্ট্রির গ্রোথ হবে কিংবা আদৌ জীবনে কোনো হওয়া সম্ভব কিনা, যেটার পিছনে বিরাট বড় আশঙ্কা তৈরি হচ্ছে। যখন আমরা সেটে শুটিং করতে আসি, আমরা তো এটা কখনো ফিল করি না যে কোনো দূরত্ব আছে, কারণ সবাই আমরা একটা বডি হয়েই কাজ করি। আমার আমার খুব ব্যক্তিগতভাবে মনে হয় যে হয়তো কোনো একজন দুজন তাদের কথায় হয়তো আরও দশজন হয়তো কোথাও গিয়ে কিছুটা বাধ্য হয়েই হয়তো এই বিষয়টা দাঁড়ায়, কারণ না হলে যেভাবে আমরা কাজ করি প্রতিনিয়ত, কারণ আমি তো শুধুমাত্র ধরো সিরিয়াল করি না, আমি যখন ছবিও করতে যাচ্ছি তখন আমার মনে হতো একটাই বডি কাজ করছে, সবাই মিলে একটা ছবি করতে যাচ্ছে কিংবা একটা সিনেমা করতে যাচ্ছে বা ওটিটি করতে যাচ্ছে, সেখানে হঠাৎ করেই তারপরে দিয়ে যখন দেখি তারা ওই ভিড়ে সামিল এবং তার সঙ্গে ব্যক্তিগত কথা বলতে তারা ভিড়ে সামিল হতে চায় না অধিকাংশ সময়, ঠিক আছে, যেটা একটা ইন্ডাস্ট্রির কোনো ক্ষেত্রে পজিটিভ সাইন হতে পারে না, যেটা খুব দুঃখজনক। আর এই কাজ বন্ধ হয়ে যাওয়াতে এমনি এত কম কাজ হচ্ছে, তার মধ্যে কাজ এভাবে বন্ধ হতে থাকে, এটা কিন্তু এরকম নয় যে আজকে আমি এক টাকা বেশি স্যালারি পাই কি একজন একটা কম বলে, মানে এই তারতম্যটা কিংবা কাজ কম হওয়ার এফেক্টটা শুধু আমার কিংবা তার উপর হচ্ছে, কাজটা সবার উপরে হচ্ছে। আমরা সবাই শুধুমাত্র এই কাজটা ছাড়া কোনো কাজ করি না। আজকে সৃজিত দা কিংবা সৌভিক ওদের এই সেটটা আমরা হতে দেখছি তো already invested, when he is asking the what happened tell me, সেটা পরিষ্কার নয় কেন? তো প্রচুর না অনেক সমস্যাগুলো কিরকম জানি আকাশে ছড়িয়ে রয়েছে, কোনো এক্স্যাক্ট সমস্যার সমাধানটা হচ্ছে না। এবং সেটা তো আজকে নয়, কিছুদিন আগেও অনেক ঘটনা ঘটে গেছে, আমরা জানি রাহুলের বিষয় থেকে ব্যাপারটা শুরু হয়েছিল। একটা কোথাও গিয়ে শেষ হওয়া প্রয়োজন সবাই মিলে, দলমত নির্বিশেষে, কারণ আমরা সবাই মিলে একটা বডি আমরা কাজ করতে চাই, ইন্ডাস্ট্রির গ্রোথ চাই আমরা আলটিমেটলি। এইভাবে তো এটা কোনোদিন সাস্টেন করতে পারে না ফর the longer time. তাতে কি হবে, আমাদের আখেরে সবার ক্ষতি হবে, একজনের ক্ষতি তো হচ্ছে না, সবার ক্ষতি হচ্ছে, সেটাই আমার তাড়াতাড়ি বন্ধ হয়। এটা না আবার আমি বলবো এটা খুব না ভালনারেবল একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই যে মানা কিংবা না মানা, আমি সেই ক্ষেত্রেও দেখেছি কিছু অংশের ক্ষেত্রে কোনো এফেক্ট পড়ছে না, কিছু অংশে এফেক্ট পড়ছে। এটা আমি ওই জন্য তো বারবার বলছি যে একটা সরলীকরণ যদি না করা হয় এই সমস্যার সমাধান হবে না। আর সবার আগে বুঝতে হবে যে ভারতবর্ষের আজকে অন্যান্য আঞ্চলিক ইন্ডাস্ট্রিকে তুমি যদি দেখো, ওদের গ্রোথটা কেন হচ্ছে এরকম, সেটা তো বোঝার প্রয়োজন আছে। কেন আজকে তারা ন্যাশনাল লেভেলে হিন্দি সিনেমাকেও ছাড়িয়ে চলে যাচ্ছে? Because there unity.
যদি সমস্যা হতেই পারে, একটা বাড়িতে থাকলে স্বামী স্ত্রী হাজব্যান্ড, স্বামী স্ত্রী বাবা মা শ্বশুর শাশুড়ির মধ্যে ঝামেলা হয়, এখানে একটা ইউনিট, একটা ইউনিট একটা তোমার গোটা ইন্ডাস্ট্রির মধ্যে কেন সমস্যা হবে না? বাট সেই সমস্যাটা বারবার এত এরকমভাবে পাবলিকলি কেন আসছে? সেটাতে বসে একটা সরলীকরণ করে সমাধান করা উচিত যে আমরা একটাই বডি ভাই, একটা কাজ করতে চাই সবাই মিলে, যাতে ইন্ডাস্ট্রির গ্রোথ হয়, যাতে ফিউচারে আর ইন্ডাস্ট্রি বড় হয়। যত যাচ্ছে আমরা সবাই জানি যত সংকীর্ণ হয়ে চলেছে, মানুষ চলে যাচ্ছে, সরে যাচ্ছে, সেটা কাম্য নয়।